আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। ফেসবুক লাইভে সবাইকে welcome করছি powerful tutorials। যারা লাইভে জয়েন করবেন কাইন্ডলি একটু রেসপন্স করবেন যে আমাদের লাইভটি আপনারা সুন্দরভাবে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। টাইটেলে যে টপিকটা আছে, Fiverr Telegram data entry fake buyer কিভাবে চিনবেন। সো ম্যাক্সিমাম এই প্রবলেমটা ফেস করছে নতুন যারা সেলার আছেন, যারা data entry, virtual assistant, data scraping, lead জেনারেশনের কাজের জন্য অ্যাকাউন্ট করেছেন, তাদের আসলে এই সমস্যাটা হচ্ছে। তারা বিভিন্ন ধরনের ফেক বায়ার আসলে তাদের ইনবক্সে মানে মেসেজ দিয়ে আসলে ভরে দিচ্ছে আর কি। মানে ফেক বায়ারের জ্বালায় মনে করেন যে অবস্থা খারাপ হয়ে গেছে, বিশেষ করে যারা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট রিলেটেড যারা কাজ করছেন। তো আজকে আমরা আসলে চেষ্টা করব যে একটা রিয়েল একটা বিষয় দেখানোর, অ্যান্ড আপনাদের সাথে এটা নিয়ে বেশ কিছু আলোচনা থাকবে যে ফেক বায়ার কিভাবে চিনবেন, ফেক বায়ারের সাথে আপনারা কিভাবে আসলে কমিউনিকেশন করবেন, আদতে তাদের সাথে কমিউনিকেশন করার দরকার আছে কিনা, বা তাদের সাথে কাজ করলে কাজের ঝুঁকি আছে কেমন, আমরা কিভাবে আসলে তাদের কাছ থেকে পেমেন্ট নিতে পারি, এই বিষয় নিয়ে। ওকে, সো powerful tutorials যারা অডিয়েন্স আছেন এবং যারা পরবর্তীতে এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের এক্সপিরিয়েন্স ফেক বায়ার রিলেটেড বিভিন্ন ঘটনা, এই বিষয়গুলো নিয়ে। তো ফার্স্ট অফ অল সরাসরি আমি চলে যাচ্ছি, আমাদের এক স্টুডেন্ট আমাদেরকে টেক্সট করেছিল, আমরা দেখি আসলে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনশট আছে, ফাইবারের স্ক্রিনশট আছে। যে স্ক্রিনশটটা এখানে ফাইবারে এক বায়ার টেক্সট করেছে এক সেলারকে, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে ডাটা এন্ট্রি বিভিন্ন কাজের যে অবস্থা, এটা আপনারা হয়তো ক্লিয়ার বুঝতে পারছেন না। তো এখানে ডাটা এন্ট্রি বিভিন্ন, তারপরে ট্রান্সলেশন, লোগো ডিজাইন, হ্যাঁ, তারপরে ওয়েব রিসার্চের কাজ, তারপরে বিভিন্ন ডিজাইনের কাজ, এই বিষয়গুলো নিয়ে তারা এখানে টেক্সট করেছে সেলারকে। এবং এখানে একটা টেলিগ্রামের একটা অ্যাকাউন্টের একটা নাম্বার এখানে দিয়েছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ফেক বায়ার কিভাবে চিনবো, তার মানে ফার্স্ট যে ক্রাইটেরিয়া তার মধ্যে হলো, যদি কোনো বায়ার, আপনি যে ক্যাটাগরিতে ফাইবারে কাজ করেন না কেন, যদি কোনো বায়ার ফার্স্ট টাইম, অর্থাৎ ওই বায়ারটা ফার্স্ট টাইম আপনাকে টেক্সট করতেছে, আপনি তো জানেন না যে আসলে উনি কি রিয়েল বায়ার নাকি ফেক বায়ার, এটা তো আমাদের জানার অপশন আমরা পরে বুঝতে পারি আসলে।
তো ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে বায়ার যদি আপনার সাথে কমিউনিকেশনে একটা পর্যায়ে এসে যদি বলে যে টেলিগ্রামে হচ্ছে জয়েন করতে, এটা হচ্ছে আমাদের একটা ওয়ার্নিং, মানে ফার্স্ট ওয়ার্নিং। মানে নতুন বায়ার আপনাকে বলতেছে টেলিগ্রামে জয়েন করার জন্য। সো এটা হচ্ছে আমাদের জন্য একটা ফার্স্ট ওয়ার্নিং হয়ে থাকবে যে আসলে ওই বায়ারটা আমাদেরকে ব্ল্যাক লিস্টে রাখতে হবে, যে আসলে তার সাথে কাজ করে আলটিমেটলি হবে না। কারণটা হচ্ছে হয়তো সে মানে আমাকে ঠকাবে, এক নাম্বার। আর দুই নাম্বার বিষয়টা হচ্ছে যেহেতু বায়ারটা নতুন, বায়ারের সাথে আপনি পূর্বে কখনো কাজ করেননি। দুই নম্বর হচ্ছে তার যে প্রোফাইল আছে সে প্রোফাইলটা একদমই নতুন অবস্থায় আছে এবং most of the time fake বায়ারদের একটা কান্ট্রি বেস থাকে। মানে হলো ফেক বায়াররা নর্মালি হচ্ছে বিভিন্ন আফ্রিকান কান্ট্রি হয়, ইউরোপিয়ান কান্ট্রি হয়, তারপরে আমাদের এশিয়ান কিছু কান্ট্রি আছে এই ধরনের। সো এই সকল বিভিন্ন কান্ট্রির হচ্ছে তারা ফেক বায়ার হয়ে থাকে। আবার অনেক সময় হয়ে থাকে তারা আমেরিকান তাদের হচ্ছে অ্যাড্রেস থাকে, এমন একটা নাম ব্যবহার করবে আপনি দেখে বুঝতে পারবেন না যে আসলে ওটা কোন কান্ট্রি। তো যেহেতু এটা ভেরিফাই করার কোনো অপশন থাকে না কান্ট্রি কোনটা হবে এটা। সো এখানে হচ্ছে আমাদের প্রথমত দেখতে হবে যে বায়ারটা কমিউনিকেশন করে আমার কাছে কি কাজের জন্য আসছে এবং সে কাজের এক পর্যায়ে বলতেছে যে টেলিগ্রামে জয়েন করার জন্য, তার মানে ধরে নিব এটা ফেক বায়ার। দুই নম্বর হচ্ছে তার প্রোফাইলের ক্রাইটেরিয়া যদি এমন হয় যে সে বায়ারটা হচ্ছে আপনার এই ধরনের কান্ট্রি, যে কান্ট্রিগুলোতে নর্মালি ফ্রিল্যান্সার বায়ারদের সংখ্যাটা খুবই কম, কারণ বিশ্বের সবথেকে বেশি বায়ারের কাজের যে ব্যাপারটা এটা সবথেকে বেশি ডিল হয় ইউএসএ বায়ার, ঠিক আছে? আমেরিকান বায়ারদের সাথে সবথেকে বেশি ভালো কাজের ডিল হয়। আচ্ছা, তারপরে দেখলেন যে এটা একদম নতুন বায়ার, এখন পর্যন্ত তার কোনো রিভিউ নাই, সে কোনো কাজ করেনি ফাইবারে। তো এটা আমাদেরকে ওইভাবে লিস্টেড করে রাখতে হবে। এখন আসা যাক যে এই বায়ারের সাথে আপনি কিভাবে কমিউনিকেশন করবেন বা আসলে তার কাজের ব্যাপারে কি আপনি কতটুকু অগ্রসর হবেন, আদৌ কি তার সাথে কাজ করবেন কিনা বা কাজ করে দিবেন কিনা, মানে টাকা আপনাকে দিবে কি দিবে না এটা না ভেবে আপনি তার সাথে কাজ করে দিবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে। বিষয়টা হলো যে এখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনার এই মুহূর্তে কাজ দরকার বা আপনি কাজ প্র্যাকটিস করতে চাচ্ছেন, কাজ শিখেছেন, সেক্ষেত্রে ঠিক আছে আপনি তার সাথে কাজটা করতে পারেন। কিন্তু আপনি যদি তাকে আশা করে থাকেন যে আপনি তার কাছ থেকে কাজ করে আপনি কি করবেন, ইনকাম করবেন, তাহলে এইটা কিন্তু সম্ভব না। কারণটা আপনাকে ধরে নিতে হবে যে এই বায়ারের সাথে কাজ করলে আমার প্র্যাকটিসটা হবে, কিন্তু আমি আলটিমেটলি পেমেন্ট নিতে পারবো না, কারণ সে ফেক বায়ার, আপনার সাথে সে মানে কাহিনী করবেই করবে, কারণ তাদের কাজই হচ্ছে এটা। সো আপনি প্র্যাকটিস করার জন্য কাজ করতে পারেন, আপনার হাতে সময় আছে, আপনি করতে পারেন। কিন্তু যেটা বললাম যে টাকার চিন্তা করা মানে বাদ দিতে হবে যে তার কাছ থেকে ইনকাম করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এখন আসা যাক যে কোন ক্যাটাগরির উপরে সবথেকে বেশি আসলে কাজের যে বিষয়টা কাজ করে। নর্মালি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা বায়ারটা হচ্ছে ডাটা এন্ট্রি বিভিন্ন ব্যাপারে তারা কথা বলছে, ডাটা এন্ট্রি কাজের জন্য। তো তারা ডাটা এন্ট্রি তো অবশ্যই থাকবে এই ঝামেলার মধ্যে। ট্রান্সলেশন কাজ আছে, লোগো ডিজাইন আছে, এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ইন্টেরিয়র ডিজাইন আছে, এই বিষয়গুলো আছে। তো তার মানে হচ্ছে যারা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট রিলেটেড কাজ করতেছেন তাদেরকে এইভাবে বিভিন্নভাবে ইনবক্স করবে এবং নতুন অ্যাকাউন্টে আপনি ফেক বায়ারের মানে টেক্সট পাবেন, 100% পাবেন। এর কোনো মানে ইয়ে নাই, আপনি এটা পাবেন। এখন বিষয়টা হচ্ছে যে আপনি তার সাথে কমিউনিকেশন করবেন কিনা। কাজ করার বিষয়টা তো বললাম যে আপনি প্র্যাকটিস পারপাসে করতে পারেন, কিন্তু টাকার আশা বাদ দিতে হবে। এখন আপনি তার সাথে কমিউনিকেশন করবেন কিনা। এক নম্বর হচ্ছে এই ধরনের বায়ার যখন আসে, ফাইবার কিন্তু অটোমেটিক তাকে ব্লক করে দেয়, ঠিক আছে? তাকে স্পাম হিসেবে ওটা ব্লক করে রাখে, আপনি টেক্সট করতে পারবেন না। আরেকটা আছে যে আপনি টেক্সট করতে পারতেছেন, হ্যাঁ, তার সাথে কমিউনিকেশন করতে পারতেছেন। তো যখন আপনি সব কিছু ক্রাইটেরিয়া বুঝে আপনার যখন মনে হচ্ছে যে না আসলে মানে সাপোজ টু বি সে আসলে একটা ফেক বায়ার, তখন আপনি তাকে বলতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে মানে কমিউনিকেশনের একটা টেকনিক আর কি, মানে যে কোনো বায়ারকে অ্যাভয়েড করা, কিভাবে ওই বায়ারের কাজ করবেন না, কিভাবে তাকে না করবেন। ডিরেক্টলি তো আমরা না করতে পারবো না। আপনি তাকে বলবেন যে হ্যালো দেয়ার বা নাম বলবেন একটা, যেটা নাম আছে তার, যে I am really happy to text with you, currently I am busy with another project, so we will discuss later after finishing my project, running project. মানে তাকে বলবেন যে আমার একটা কাজ বর্তমানে রানিং আছে, আমি এটা শেষ করে তোমার সাথে এটা নিয়ে কথা বলবো, ওকে? আচ্ছা, এখন আমাদের এই স্টুডেন্ট আসলে যে টেক্সটটা করেছে আমরা এটা একটু দেখে আসি, তাহলে আপনারা আরো ক্লিয়ার হবেন যে ভাই এরকম মেসেজ পাচ্ছি। মানে এরকম মানে হচ্ছে কিন্তু এই ধরনের বিভিন্ন ফেক বায়ারের যে মেসেজগুলো আসতেছে, এই ধরনের মেসেজ পাচ্ছে। আচ্ছা, তারপরে এখানে বলতেছে টেলিগ্রামে গিয়েছিলাম, মানে এই বায়ার যে টেলিগ্রামটা দিয়েছে, আমাদের সেই স্টুডেন্ট টেলিগ্রামে সে গিয়েছে এবং ডাটা এন্ট্রি কাজ দিছে। হ্যাঁ, স্যাম্পল দিয়ে বলছে অ্যাডভান্স করতে বলে পরে একেবারে পেমেন্ট করব। আচ্ছা, তার মানে হচ্ছে টেলিগ্রামে যাওয়ার পর আপনাকে সে একটা কাজের স্যাম্পল ফাইল আপনাকে ধরায় দিবে এবং আপনাকে বলবে যে এটার একটা মানে গ্যারান্টির একটা ভাউচার আপনাকে দিয়ে দিবে। মানে আপনাকে বলবে যে আপনি কিছু অ্যাডভান্স করেন, এটা মনে করেন $30 বা $50 বা যেভাবে আসলে বায়ার বলবে আর কি। দেন আপনাকে একসাথে হচ্ছে আপনার কাজের পেমেন্ট সহ আপনি যেটা অ্যাডভান্স করেছেন ওটাও আপনাকে দিয়ে দেওয়া হবে। তার মানে হচ্ছে বিষয়টা হচ্ছে এমন যে আপনি যে কোনো একটা শপে যাচ্ছেন, শপে যাওয়ার পরে আপনার সাথে মনে করেন দোকানদারের কমিউনিকেশন হচ্ছে। তো দোকানদার বলতেছে কি যে আপনি আমাকে আগে 30 টাকা দেন, তারপরে আপনার যে মাল পছন্দ হয় তারপরে আপনি ওইটা নিয়ে যাবেন, আর যখন আপনি আপনার মালে টাকা দিবেন তখন 30 টাকা আপনাকে মানে মাইনাস করে দিব। তো এই ধরনের তো আমরা কোনো কেনাকাটা করি না মার্কেটে। আছে পৃথিবীর কোনো নিয়মে কোনো মার্কেটে এই ধরনের কেনাকাটা আছে? তো ফ্রিল্যান্সিং এ এই ধরনের সিস্টেমটা কে চালু করছে? এই ফেক বায়ার চালু করছে। তারা এসে আপনাকে একটা টেলিগ্রামে ধরাই দিবে, একটা কাজের স্যাম্পল দিয়ে দিবে, দেন আপনাকে বলবে, ঠিক আছে, মানে আপনি সেলার, আপনাকে বলবে যে কিছু অ্যাডভান্স করতে, পরে তারা এটা সম্পূর্ণ পেমেন্ট করে দিবে। তারপরে এখানে বলছে যে কিন্তু ফাইবার ওরা মেসেজ করে কিন্তু আমি অ্যান্সার দিলে যায় না, আবার রেসপন্স টাইম কোনো প্রবলেম হবে কিনা? আচ্ছা, ভালো একটা কোশ্চেন করেছেন। মানে এই যে ফেক বায়ার, ফাইবার অলরেডি তাকে ব্লক করে দিছে, এই জন্য এই সেলার যখন টেক্সট দিচ্ছে তখন কিন্তু টেক্সটটা যাচ্ছে না। এখন এটার জন্য রেসপন্স টাইমে কোনো প্রবলেম হবে কিনা? এর অ্যান্সারটা হচ্ছে না, এটার জন্য আপনার কোনো রেসপন্স টাইমের কোনো প্রবলেম হবে না। তো রেসপন্স টাইমটা আমরা সবাই জানি যে ফাইবারে যদি কেউ আপনাকে টেক্সট করে তাহলে ইনস্ট্যান্টলি আপনাকে রিপ্লাই দিতে হয়, মোটামুটি 1 মিনিটের মধ্যে চেষ্টা করতে হয় রিপ্লাই দিতে, তাহলে রেসপন্স টাইমটা অলওয়েজ ভালো থাকে, ঠিক আছে? তো এখন এইটা যেহেতু ফেক বায়ার, তো মানে ফাইবার কিন্তু অলরেডি তাকে কিন্তু ব্লক করে রাখছে। সো এর সাথে কমিউনিকেশনের আপনার যে মানে বিষয়টা, রেসপন্সের ব্যাপারটা, এটা আসলে কখনোই মানে আপনার জন্য খারাপ কোনো কিছু হবে না, ঠিক আছে? আপনার যে রেসপন্স যেটা আছে ওইভাবেই থাকবে, এটা কোনো প্রবলেম হবে না। ওকে, আচ্ছা, তো এইটাই ছিল আমাদের এই ফেক বায়ারের এই কাহিনী, এই ঘটনা। তো এখন বিষয়টা হচ্ছে আপনারা যারা নতুন আছেন, আপনারা অনেকেই এসে টেক্সট করেন যে ফেক বায়ার কিভাবে চিনবো। তাদের জন্য বলতেছি যে আমাদের powerful tutorials যে ইউটিউব চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এই যারা হচ্ছে ডেস্কটপ বা কম্পিউটার ব্যবহার করবেন, ল্যাপটপ, তখন আপনি এখানে আসার পর, আমাদের চ্যানেলে আসার পর ভিডিওসে ক্লিক করবেন, ঠিক আছে? ভিডিওসে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে সার্চের একটা অপশন আছে। তো এই জায়গাটাতে আপনারা জাস্ট ফেক বায়ার লিখে এন্টার প্রেস করবেন, তাহলে দেখতে পাবেন যে powerful tutorials ফেক বায়ার রিলেটেড অসংখ্য ভিডিও আছে, যে ফেক বায়ার সম্পর্কে বিভিন্ন আলোচনা করা হয়েছে এবং ফেক বায়াররা আসলে কি মানে কোন ধরনের কাজ দেয়, তারা আসলে কি বলে, এই বিষয়গুলো। যেমন এখানে দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সিং ফেক বায়ার, হ্যাঁ, এটা সম্পর্কে আলোচনা করা হয়েছে। ফাইবার ফেক বায়ার কিভাবে চিনবেন, 1 বছর পূর্বে আমি এটা ভিডিওটা বানাইছিলাম, 10 মান্থস এগো দেখতে পাচ্ছেন ফেক বায়ার ব্যাংকে টাকাটা পাঠাইছে। মানে এই ধরনের মানে ফালতু কাজও তারা করে। এখানে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে একটা সিটি ব্যাংক, আমেরিকান সিটি ব্যাংকের একটা সুন্দর একটা ভাউচার এখানে ধরাই দিছে, নাকি তার ব্যাংকে নাকি টাকা পাঠাই দিছে, আমেরিকা থেকে টাকা পাঠাই দিছে সেলারের অ্যাকাউন্টে, কত 3500, মানে বাটপাড়ির আর জায়গা পাচ্ছে না। এই ধরনের ভিডিও এখানে একদম আমাদের বিভিন্ন স্টুডেন্ট বা ফ্রি স্টুডেন্ট যারা ছিল তাদের বিভিন্ন প্রবলেম নিয়ে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি।
এখানে দেখতে পাচ্ছেন যে 200 ইমেজ ফাইল দিয়ে বলবে পিডিএফ করে দিতে, এটাও একটা ফেক বায়ারের ঘটনা। এখানে সরাসরি আমি লিখে দিচ্ছি যে ফ্রিল্যান্সিং ফালতু বায়ার কিভাবে চিনবেন। সো ফেক বায়ার রিলেটেড অসংখ্য ভিডিও আছে। তো আপনারা যারা ফেক বায়ার সম্পর্কে আরো ভালো মানে আইডিয়া নিতে যাচ্ছেন যে ফেক বায়ার আসলে কিভাবে কি করে, কাহিনী করে, এই বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে আপনারা এখানে যা সার্চ করবেন। ফার্স্ট যে ভিডিওগুলো আছে আপনারা এই যে এই পর্যন্ত কয়েকটা ভিডিও এখানে আছে ফেক বায়ার রিলেটেড, আপনারা এই ভিডিওগুলো দেখে নেবেন। তাহলে আপনাদের নতুন যারা আছেন, বিশেষ করে এটা নতুনদের জন্য, নতুন যারা আছেন অবশ্যই আপনাদের জন্য এটা হেল্প করবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে এটা ফেক নাকি রিয়েল। আর এরপরও যদি আপনার বুঝতে প্রবলেম হয় তাহলে তো আমাদের Powerful Tutorials Facebook Page আছে, আপনি পেজে এসে পেজটা সুন্দরভাবে লাইক ফলো দিয়ে আমাদেরকে ঠিক এইভাবে হচ্ছে ইনবক্স করবেন যে ভাইয়া এইভাবে স্ক্রিনশট দিবেন যে আমি এইভাবে বায়ার আমাকে এইভাবে কাজের জন্য বলছে, এইভাবে স্ক্রিনশট দিয়েছে বা ফাইল দিয়েছে, আমি তার সাথে আসলে কন্ট্যাক্ট করবো কিনা। তো আমি অবশ্যই বলবো যে টেলিগ্রামে যাওয়ার দরকার নেই, যখনই টেলিগ্রামের কথাটা আসবে তখনই এটা বাদ দিয়ে দিবেন। কারণটা হচ্ছে টেলিগ্রামে যতগুলো বায়ারের সাথে এই ধরনের কাজের জন্য আসছে আমি দেখেছি স্টুডেন্টের জন্য, মানে এখানে 100-এ 100% সবই ফেক হইছে। এটা মানে ধরার মানে এটা টেলিগ্রাম মানেই এখন এই কাজের জন্য ফ্রিল্যান্সিং এর জন্য একটা ফেক ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। সো এই ধরনের টেক্সট আপনি করে দিতে পারেন, ওকে? আচ্ছা, আরেকটা বিষয় শেয়ার করব, যে বিষয়টা হচ্ছে যারা আপনারা আমাদের Powerful Tutorials বিভিন্ন প্রবলেম ফেস করেন, সাপোর্টের জন্য আসেন, তো অনেকে আছেন যে আমাকে সরাসরি এখানে জানান যে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে আপনার তাহলে একটু সুবিধা হতো। তো আসলে আপনাদের যত সাপোর্ট আছে, যারা স্টুডেন্ট আছেন বা পরবর্তীতে আমাদের স্টুডেন্ট হবেন, এখানে ভিডিওগুলো দেখবেন, কাজ শিখবেন এই বিষয়ের উপরে, তো আপনাদের জন্য অবশ্যই এই Facebook Page ে আপনারা এখানে ইনবক্স করবেন বিভিন্ন ব্যাপারে, এটা নিয়ে আপনার কথা হবে। যেমন এই যে লাইভে আসার পূর্বে কিছুক্ষণ আগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এম আর বিজয় মাহমুদ, ভাই হচ্ছে ফ্রম কিশোরগঞ্জ, ঢাকা। ওকে, সো ওনার যে প্রবলেমটা হয়েছে, আনফরচুনেটলি ওনার অ্যাকাউন্টটা কিন্তু ফাইবার ডিসেবল করে দিচ্ছে। এই যে কিছুক্ষণ আগেই হচ্ছে ওনার সাথে কথা হচ্ছিল। ওকে, সো এই যে আমার একটা ফাইবার অ্যাকাউন্ট কাল ডিসেবল করে দিয়েছে, বাট আমি আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করিনি, তাহলে কি আমার আবার নতুন করে same ID card same Fiverr account খুলতে পারবো কিনা? সো এটা নিয়ে ওনার সাথে কথা হচ্ছিল। তো আপনাদের এই ধরনের বিভিন্ন প্রবলেম থাকবে এবং আসবে, এবং যারা নতুন কাজ শিখতে যাচ্ছেন আপনাদের বিভিন্ন কোয়ারিজ থাকবে, এই সকল কোয়ারিজ আপনারা সুন্দরভাবে এখানে টেক্সট করবেন, ঠিক আছে? আর অনেকে আছে জাস্ট এসে বলে যে ভাই আমার একটা সাপোর্ট লাগবে, এরপরে আর টেক্সট করে না, চলে যায়।
ওকে, আচ্ছা, তো আপনারা অবশ্যই অবশ্যই powerful tutorials Facebook page like follow দিয়ে আপনাদের প্রয়োজনীয় বিভিন্ন বিষয়গুলো এখানে জানাতে পারেন। সবসময় লাইভে আসলে থাকা হয় না, এই জন্য অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু সময় লেট হতে পারে আপনাদের রিপ্লাই অ্যান্সার, বাট আশা করি আপনারা এখান থেকে কোনো না কোনো একটা অ্যান্সার এখান থেকে পাবেন, মানে খালি হাতে ফিরবেন না, এই গ্যারান্টি আমি দিতে পারি। সো আমি আর ভিডিওটা লেন্দি করব না। বেসিক্যালি এই ফেক বায়ারের জ্বালায় বিভিন্ন টেক্সট অনেকেই আছেন তারা টেক্সট দিয়েছিলেন পূর্বে, তো ভাবলাম যে এটা নিয়ে একটা লাইভে চলে আসি। যারা আছেন পরবর্তী দেখবেন বুঝতে পারবেন, ঠিক আছে? আর যেটা বললাম, আমাদের ইউটিউব চ্যানেলে ফেক বায়ার লিখে সার্চ করে ভিডিওগুলো দেখে নেবেন। ওকে, সো যারা লাইভে ছিলেন বা পরবর্তীতে দেখবেন সবাইকে আবার welcome করছি এবং ধন্যবাদ সবাইকে powerful tutorials সাথে থাকার জন্য। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনার সাথে খুব শীঘ্রই অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।